হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তবৃন্দ মাতৃমণ্ডলী, আজকে আমরা তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা তিনটি হচ্ছে সুখ, শান্তি ও আনন্দ। প্রকৃত যদি আনন্দ আমরা পেতে চাই তাহলে অবশ্যই এই আলোচনা শ্রবণ করিতে হইবে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। তো আমাদের দুইটা চ্যানেল খোলা হয়েছে, কৃপাপূর্বক আপনারা একটা হচ্ছে ইউটিউব অর্থাৎ রাধাবল্লভ মহন্ত, এখানে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর দ্বিতীয়টি হচ্ছে রাধা টিভি, এখানে ফলো দিবেন, দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন যেন আমরা নিত্য নতুন এরকম ভিডিও তৈরি করে আপনাদেরকে উপহার দিতে পারি। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। তো সুধী দর্শকবৃন্দ, আমরা আজকে যে বিষয়টা আলোচনা করব যে সুখ, শান্তি ও আনন্দ। তা প্রকৃতপক্ষে আমাদের এই জড়জগতে সকলেই সুখ, শান্তি এবং আনন্দ এই তিনটি নিয়েই খুব বিচলিত। তো জড়জগতে প্রকৃতপক্ষে সুখ বলতে অনেকে এই সুখ বোঝে যে ইন্দ্রিয়ের বিভিন্ন আসক্তি মেটানোকেই প্রকৃত সুখ বলে মনে করে, যে অর্থাৎ বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগের যে প্রকৃত পরিণতি সেটাকেই দৈহিক যে পরিণতি একে সুখ বলে মনে করে। কিন্তু আসলে প্রকৃত সুখ এই এইটাকেই বলা হয় না। সুখ সুখ হচ্ছে যে যখন আমরা প্রকৃতভাবে মানে সুখ চাই, তখন সুখটাকে যদি কৃষ্ণ কেন্দ্রিক করতে পারি তাহলে এটা প্রকৃত সুখে পরিণত হয়। তো কবিগণ এই জন্য বলেছেন যে বিভিন্ন কবিরা বলেছেন যে সুখেরও লাগিয়া এ ঘরও বাঁধানো অনলে পুড়িয়া গেল। দৃষ্টান্তমূলক দেখতে পাওয়া যায় যেমন বাবুই পাখি অনেক কষ্ট করে সুখের জন্য সে বাসা বাঁধে, কিন্তু যখন ঝড়ো হাওয়া প্রচুর বাতাস বয় তখন কি হয়ে যায়, তার এই বাসাটা বাতাসে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু প্রকৃত সুখ সে কি সেখানে পায়? অর্থাৎ তার এই যে অনল, হ্যাঁ, দগ্ধীভূত হয়ে তার কি হয়ে গেল, সে বাসাটা ভেঙে গেল। এই সুখের পরেই আসে, এই দৈহিক সুখের পরেই আসে শান্তি, আমরা মনে করি। তা শান্তি, শান্তিটা কি আসে মনে।
তো দৈহিক এই চাহিদা মেটানোর পর যে প্রকৃত কোনো ব্যক্তি মনের একটা তৃপ্ত পায়, তখন সেটাকে সে শান্তি বলে ধরা হয়। কিন্তু আসলে প্রকৃত শান্তি এটাকে বলা হয় না। এই শান্তি সম্বন্ধে ভগবান অনেক কিছু গীতায় বলেছেন, বা আমি পাঁচটি শ্লোকে তুলে ধরব। সাংখ্যযোগের একাত্তর নম্বর শ্লোকে বলেছেন যে বিহায় কামাঞ্জ সর্বান পুমান আচরিত নিস্পৃহ নির্মম নিরহংকার সশান্তি মত। যে যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে জড় বিষয়ের প্রতি নিষ্পৃহ নির্মোহ অহং মমত্ববোধ রহিত হয়ে বিচরণ করেন, তিনি প্রকৃত শান্তি। চতুর্থ অধ্যায়ে উনচল্লিশ নম্বর শ্লোকে জ্ঞানযোগে বলেছেন ভগবান অর্জুনকে যে শ্রদ্ধা বান লভতে জ্ঞানম তৎপরম সংযতেন্দ্রিয় জ্ঞানম লব্ধা পরম শান্তি অচিরেণ অধিগচ্ছতি। যে ইন্দ্রিয় তৎপর হয়ে সংযতেন্দ্রিয় ইন্দ্রিয় তৎপর হয়ে চিন্ময় তত্ত্বজ্ঞানে শ্রদ্ধাবান ব্যক্তি এই তত্ত্বজ্ঞান লাভ করে করেন, সেই দিব্যজ্ঞান লাভ করে তিনি অচিরেই পরম শান্তি প্রাপ্ত হন। এইভাবে পঞ্চম অধ্যায়ে সন্ন্যাস যোগের উনত্রিশ নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান বলেছেন যে ভোক্তারাম যজ্ঞ তপস্যাম সর্বলোক মহেশ্বরম সুহৃত সর্বভূতাম জ্ঞাতম শান্তি মুচ্যতে। যে আমাকে সমস্ত যজ্ঞ তপস্যা পরম ভোক্তা সর্বলোকের সর্বলোকের মহেশ্বর ও সুহৃদ রূপে জেনে যে যোগীরা জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্তি হয়ে শান্তি লাভ করেন। তো এইভাবে নবম অধ্যায়ে রাজগুহ্য যোগের একত্রিশ নম্বর শ্লোকে ভগবান বলেছেন যে ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা শশত শান্তি নিগচ্ছতি কৌন্তেয় প্রতিজানাহি নমে ভক্ত পুনঃসতি। তিনি শীঘ্রই ধর্মাত্মায় পরিণত হন এবং নিত্য শান্তি লাভ করেন। হে কৌন্তেয়, তুমি দিব্যকণ্ঠে ঘোষণা করে দাও যে আমার ভক্তের বিনাশ হয় না, হ্যাঁ বিনষ্ট হয় না, আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না। তো এইভাবে শান্তির কথা ভগবান আরো বলেছেন অষ্টাদশ অধ্যায়ে অষ্টাদশ অধ্যায়ে বাষট্টি নম্বর শ্লোকে, তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরম শান্তি স্থানম প্রাপ্ত। হে ভরত, সর্বত্রভাবে হ্যাঁ, তার শরণাগত হও, তার প্রসাদে তুমি পরা শান্তি প্রাপ্ত হবে, নিত্য ধামে প্রাপ্ত হবে। তো এই যে শান্তি, প্রকৃত আমরা যে দেহের সাথে মনের যে দেহের চাহিদার পর যে মনের যে শান্তি আমরা আশা করি, কিন্তু আসলে এই শান্তি হচ্ছে ভগবান কেন্দ্রিক যে মনের যে কাজ দুটি, যেমন সংকল্প আর বিকল্প। আমরা যদি ভগবানের এই কথাগুলোর প্রতি যদি সংকল্প, দৃঢ় প্রতিজ্ঞ এবং তার কথা অনুসরণ করে যদি আমরা চলি, তাহলে এই জড়জগতের যে প্রকৃত শান্তি আমরা পেতে পারি। তো আনন্দের বিষয়ে যে যখন মানুষ দৈহিক সুখেও তো প্রকৃত সুখ নয়, আর দেহের যে তৃপ্ত, এই তৃপ্তি হওয়ার পরে যে শান্তি, এটাও প্রকৃত শান্তি নয়। সেটা ভগবান কেন্দ্রিক শান্তি হচ্ছে প্রকৃত শান্তি। সে ভগবানের কাছে যদি আমরা আত্মসমর্পণ করতে পারি, তাহলে এই জড়জগতের প্রকৃত শান্তি আমরা লাভ করতে পারি। কারণ আনন্দ বিষয়ে আমাদের বিশেষভাবে আরো গুরুত্বপূর্ণ যে সুখ, শান্তি ও আনন্দ। আনন্দ, সচ্চিত আনন্দ। এই আনন্দের বিষয়ে যে আসলে এই আত্মা হচ্ছে পরমাত্মারই অংশ। তা আত্মার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে পরমাত্মার সেবা করা। তা আত্মা যদি আত্মানন্দ অর্থাৎ পরিতৃপ্ত হতে চান বা চায়, তাহলে তাকে অবশ্যই পরমাত্মার সেবা করতে হবে। তো এই সম্পর্কে চৈতন্য মহাপ্রভুর যে শিক্ষাষ্টক এক নম্বর, যে আমরা যদি অনুসরণ করি, এখানে কিছুটা ইঙ্গিত মিলে। যেমন চেত দর্পণ মার্জনম মহাভবাদবাগ্নি নির্বাপনম শ্রেয় কৌরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবধ জীবনম আনন্দ বুদ্ধিবর্ধনং প্রতিপদম পুনামৃত পুনাসাধনম সর্ব আত্মা সনাতনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন। তো এই যে হরিনাম সংকীর্তন, যে আত্মা যে প্রকৃত আনন্দ তখনই লাভ করেন যখন পরমেশ্বরের সেবায় তার এই কীর্তনের মাধ্যমে, বিভিন্ন সেবার মাধ্যমে যখন ভগবানের কাছে নিবেদিত প্রাণ হন। তো তাই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সঙ্গে যে শ্রীল প্রভুপাদ, তো একটা দৃষ্টান্ত ছোট আর কি, যে বিদেশে বা পাশ্চাত্য দেশে কয়েকজন হিপিকে উনি প্রশ্ন করেছিলেন যে আসলে তোমরা যে এই যে মদ খাও, এটাতে তারা তোমরা কতটুকু আনন্দ পাও? যে না, আমরা আমরা মদ খেয়ে অনেক আনন্দ পাই। আচ্ছা, তোমরা তো তাহলে তোমরা যদি এক গ্লাস মদ খেয়ে কতটুকু আনন্দ পাও? যে হ্যাঁ, কিছুটা পাই। তারপরে এইভাবে যদি তোরা চার গ্লাস যদি মদ খাও তাহলে কতটুকু আনন্দ অনুভব করো? হ্যাঁ, সে ডাবল আনন্দ। এইভাবে যদি দশ গ্লাস মদ খাও তাহলে কতটুকু আনন্দ হবে? তা তাহলে এটা তো অসম্ভব। কেননা দশ গ্লাস গ্লাস যদি মদ হ্যাঁ গ্রহণ করা যায় তাহলে তো সে জীবনে বাঁচবে না। তাহলে প্রভুপাদ সেখানে বললেন যে জিনিসটা এত গ্রহণ করেও যদি আনন্দ পাওয়া না যায় তাহলে এটা গ্রহণ করার কি প্রয়োজন, যেটা জীবনকে বিপন্ন করে। তাই এই জীবনকে নষ্ট না করে আমাদের উচিত বা এই জীবের সকলেরই উচিত যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় আত্মোৎসর্গ করা। তাহলে এই জীবনের প্রকৃত আনন্দ বা প্রেম হ্যাঁ সেগুলো পাওয়া যাবে। তাই জন্য কখনো এই ধরনের অখাদ্য গ্রহণ না করে ভগবানের প্রেমময়ী সেবায় যেগুলো দরকার সেগুলো আমাদের গ্রহণ করা উচিত। তাই উনি বলেছেন যে হরে কৃষ্ণ সেন্ড বি হ্যাপি, অর্থাৎ হরিনাম কীর্তন করুন, সুখী হন। এই মানব জীবনকে ধন্য করতে গেলে আমাদের অবশ্যই ধৈর্য সহকারে অপরাধ অপরাধ থেকে মুক্ত হয়ে ধৈর্য সহকারে হরিনাম সংকীর্তন করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা মহাপ্রভু নিজেই জপ করে এই জীবকে শিক্ষা দিয়েছেন। হ্যাঁ, এবং তিনি বলেছিলেন যে কিবা মন্ত্র দিলা গোসাই কিবা তার বল, জপিতে জপিতে মন্ত্র করিলা পাগল। নামের মধ্যেই এই যে মহামন্ত্র, নামের মধ্যে সব নিহিত রয়েছে। কেউ যদি আমরা সঠিকভাবে এই হরিনাম করি, নামের মধ্যে নিহিত থাকি, তাহলে এই প্রকৃত জগতের যত আনন্দ সেখানে আমরা লাভ করব। হরে কৃষ্ণ। তো আমাদের এই দুটি চ্যানেল রয়েছে, তো একটি হচ্ছে রাধাবল্লভ মহন্ত ইউটিউব, সাবস্ক্রাইব করবেন, আর রাধা টিভি এটা আপনারা ফলো করবেন। হরে কৃষ্ণ।